যদি আল্লাহর সাথে আপনার ভাব হয়ে যায়, পৃথিবীর সমস্ত অভাব দূর হয়ে যাবে। আর যদি আল্লাহর সাথে ভাব না হয়, পৃথিবীর যত অভাব আছে সব অভাব আপনাকে জড়িয়ে ধরবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু আল্লাহর সঙ্গে ভাব করেন, ঈমান মজবুত করেন, দেখবেন পৃথিবীর সমস্ত অভাব আপনার থেকে বিদায় নিচ্ছে। কথা ঠিক কিনা? তাহলে আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে থাকতে চাই, আমরা ভালোভাবে থাকতে চাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ভালোভাবে থাকতে চাইলে ঈমান নিয়ে আসতে হলে যে নির্যাতন হবে তখন কি করবেন? খাইতনে ঝোলা, তার মানে কি ফাঁকিবাজ পালাবে। কথা ঠিক কিনা? তবে ঈমান প্রয়োজন। 2 নম্বরে নেক কাজ। 2 নম্বরে কি? কি কাজ? নেক কাজ মানে কি? ভালো কাজ। ওয়ামিলুস সলিহাত, আমলে সলেহ করতে হবে, নেক আমল করতে হবে। তাহলে ভালো কাজ যদি আমরা করতে পারি তাহলেও আমাদের কোনো ক্ষতি হবে না। জোরে বলেন হবে কি? তাহলে ভালো কাজ কেমন কাজ করতে হবে বলেন তো? ভালো কাজ, আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন, নাম শুনছেন? শোনেননি? ওসমানের সাথে রসুলের সম্পর্ক কি? হ্যাঁ, সুদ জামাই। কি জামাই? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, হযরত উসমানের সঙ্গে আমি নবীজি দুই দুইটা মেয়ে বিয়ে দিয়েছি। আমি নবী ঘোষণা করছি রে সাহাবীরা, আমার মেয়ে যদি আরো থাকতো আমি আরো দিয়ে দিতাম। দুটো মেয়ে দিয়েছি, তাহলে কেমন ভালো জামাই হলেই দুটো মেয়ে দেয়। একটা মেয়ে মারা গিয়েছে, তারপর আর একটা দিয়েছে, তারপর একটা মারা গিয়েছে, বলছে আরো একটা থাকলে আমি আরো একটা দিতাম উসমানের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে তু জাহাঁ কায়নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরার জামাতা এবং আল্লাহর নবীজির 10 জন জান্নাতি সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে। তার ভিতর থেকে 3 নম্বর কাতারের নাম হলো যার নবীজির সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন। সেই জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আছেন, নবীজির কাছে একজন ভিক্ষুক গেলেন, যে বলে হুজুর কিছু আমাকে দান করেন। কি করেন? জোরে বলেন। ভিক্ষুক যে অবস্থাতে নবীর কাছে গেছে, ওই সময় নবীর কাছে কিছু নাই, কিচ্ছু। জোরে বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, পথিক, এদিকে এসো, এখন তো আমার কাছে কিছু নাই, তবে আমি একটা ব্যবস্থা তোমাকে করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ব্যবস্থা করবেন গো নবীজি? বলে আমি একটা চিঠি লিপিবদ্ধ করে দিব, ওই চিঠিটা দিয়ে তুমি উসমানের কাছে পৌঁছিয়ে দেবা। আমার চিঠি পাওয়া মাত্রই তুমি পর্যাপ্ত পরিমাণ দান সদকা পেয়ে যাবা। জোরে বলেন আল্লাহু আকবার। লোকটা চিঠিটা নিলেন। হযরত উসমান বাড়িতে আছেন, চিঠিটা নিয়ে লোকটা রওনা দিছে। যে দেখে হযরত উসমান পিপিলিকায় চিনি নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? পিঁপড়েই মুখে করে চিনি নিয়ে যাচ্ছে, আর উসমান ওই চিনি বের করে নিয়ে নিয়েছে গালের মধ্যে। লোকটা ডাক দিয়ে বলেন, আমি নিয়ত করেছিলাম সাহায্য নেওয়ার জন্য, আর্থিক সহযোগিতা নিব, কিন্তু আমি দেখছি যে এই লোকটা পিঁপড়ের মুখ থেকে চিনি কেড়ে নেয়, এই লোকটাকে দান করবে নাকি? ভাবসাব দেখে কোথায় গেল? আল্লাহর নবীর কাছে যায় বলে, হুজুর, এমন মানুষের কাছে আপনি পাঠিয়েছেন যার কাছে আমি দান চাওয়ার সাহসই পাইনি। হুজুর ডাক দিয়া বলে, পথিক কেন পাও নাই? আমার ওসমান তো কোমল, আমার ওসমান নরম মনের মানুষ, আমার ওসমান হলো ধনী মানুষ, আমার ওসমান হলো দানবীর মানুষ। জোরে বলুন আল্লাহু আকবার। লোকটা ডাক দিয়ে বলেন, হুজুর কত দান করেন আর কত দান করবে? আমি দেখি তার কাছে দান চাতেই পারিনি। আমি দেখছি পিপিলিকার মুখ থেকে যে লোকটা চিনিয়ে ছিনিয়ে নিতে পারে, এই লোকের কাছে আমি কেমনে দান চাবো গো নবীজি? আমি চলে এসেছি, আমার বিবেকের কাছে মার খেয়ে গেছি। হুজুর বলে, যাও আবারও যাও। এবার যে দেখছে নম্পর ওই পইতে চিপিয়ে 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 চিপিয়ে, আগে ওই ল্যাম্পও পাওয়া যেত না, যখন পইতে ছোট হয়ে যেত ওই সময় এটা ফেলে দিয়ে আমার নতুনটা লাগাইত। তো ওই পুরাতন পৈতের ভিতরে একটু তেল আছে, ওইটা চিপিয়ে চিপিয়ে বের করে নিচ্ছে। এই পথিক ফকির যে দেখছে এই হাল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এবার কি হলো? বলে, হুজুর এবারও যেতে পারলাম না। বলে, তাহলে এখন বসো, তুমি কি দেখছো? বলে, হুজুর দেখলাম পুরাতন পৈতের তেল যেভাবে চিপে নিচ্ছে, এই লোকটা দান করে কি করে? বলে, আবার যাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যাও যাও। লোকটা যে দেখে হযরত উসমান তুলা নেড়ে দিয়েছে। কি নেড়ে দিয়েছে? তুইলো, তুইলো, চেনেন তো তুইলো? জালের মধ্যে তুইলো নেড়ে দিয়েছে। এক একটা রোদি জালের ফাঁক দিয়ে উড়িয়ে যাচ্ছে, এই ঝাঁপ মেরে মেরে যাচ্ছে। আর ওই লোক একবারে সরাসরি দেখে ফেলেছে, যে লোক তুইলেও একে ঝাঁপ মেরে মেরে ধরে আবার উড়িয়ে দিতেছে, দান করবে কি করে?
আবার লোকটা নবীর দরবারে, হুজুর দুইবার যা দেখেছি, এবার তো আরো মারাত্মক জিনিস দেখলাম। কি দেখলি রে? বলে দেখছি জালের মাঝখান থেকে অল্প অল্প করে তুইলে উড়ে যায়, ওইটা ঝাঁপ মেরে মেরে আপনার জামাই নিয়ে আবার ভিতরে ধর। সুতরাং ওর কাছে আমি যাইতে পারবো না। নবী আমার ডাক দিয়া বলে, পথিক দেরি করিস নে, যা যা যা, আমার ওসমানের কাছে যা, ওসমানের মনটা বড় নরম। হযরত উসমানের কাছে গেলেন, আল্লাহর নবী বললেন, এবার যাই করুক না কেন তুই ঢুকে পড়বি। লোকটা ভিতরে যাইয়া বললেন, হুজুর আমার একটু সহযোগিতা দরকার। ওসমান বললেন, বসো। কি বললেন? আপনার বাড়ি যদি ফকির ভিক্ষে করতে যায়, ও চেয়ার দিয়ে দিনি, চেয়ার এনে দেবেন, বলবেন বাবা যে একটু বসেন দিনে। ফকির কি বলবে বলেন? হ্যাঁ, আরে বসাতেই পারবেন না আপনি, ফকির বসাতে পারেন না, বসবেই না। একটু পরীক্ষা করে দেখেন, যদি কোনো আত্মীয় ফকির হয় তখন এক এক মিনিট বসতে পারে। ওই যে এক এক মিনিট বসে থাকবো, জানের ভিতরে খালি টুক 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 করবে, এতক্ষণ চার বাড়ি হইতো, এতক্ষণ চার বাড়ি হইতো। কথা বুঝতে পেরেছেন তো? ফকির চেয়ার দিয়ে আপনি বসাতে পারবেন, তার কারণ ও জানছে আমি যতই ঘুরবো ততই ঝোলা লোড হয়ে যাবে। আল্লাহর নবীর জামাতে হযরত আলী ডাক দিয়া বলে, পথিক রে দেরি করিস না, একটু বস, আমার কাছে বর্তমান তেমন কিছু নাই, তবে কিছুক্ষণের ভিতরে আমার কাছে ঐশ্বর্য সম্পদ আসবে। জোরে বলুন সুবহান। অনেক মাল আসবে, ওই মাল থেকে আমি তোকে পর্যাপ্ত পরিমাণ দান করব। ফকির সিটফিট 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 করে বসতে চাই না, তার কারণ বসে ফেললেই তো কি হবে, চার বাড়ি লস, কয় বাড়ি, এমনি তিন চারবার ঘুরিয়েছে, শরীর জ্বলিয়ে রয়েছে। কথা বুঝতে পারেননি? হযরত উসমান ডাক দিয়া বলে, রে পথিক, যদি তোর আদৌ ধৈর্য না নেয় তাহলে আয়। উসমান একটা কাগজ লিখে দিলেন, কিছুক্ষণের ভিতরে ইয়ামান থেকে আমার একটা বিশাল বড় উটের দল আসবে। কি আসবে? উট, উট, উটের ব্যবসা মানে আমার এখন তো আমাদের এলাকায় উট নাই, কি আছে? গরু আছে। বড় বড় ব্যাপারী যারা, তারা মেলা করে গরু কেনে না, আসে না? তা হযরত উসমানের বিশাল বড় বহর চলে আসতেছে উটের। উসমান একটা চিঠি লিখে দিয়েছে যে একটা এই পথিককে একটা উট দিয়ে দিও।
কি দিও? জোরে বলেন। যে রাখালরা নিয়ে আসতেছে ওদের উদ্দেশ্য করে চিঠি লিপিবদ্ধ করেছেন, যে পথিক যাচ্ছে ওকে একটা কয়টা দেবে। লোকটা চিঠিটা নিয়ে রওনা দিয়েছে, যে পথে উট আসবেন ওই পথ দিয়ে যাচ্ছে। যাইতে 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 দেখছে হ্যাঁ কাজ হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহান। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন চিঠিতে লিপিবদ্ধ করে দিয়েছেন, আমার এই উটের পালের ভিতর থেকে যেই উটটা ওর পছন্দ হয় ওই উটটা নেবে। সুবহানাল্লাহ। লোকটা যে ওই পালের ভিতরে সব থেকে বড় উট যেটা, মানে সর্দার উট যেটা, লিডার, ওই লিডারের গলা ধরেছে। ও যে এই উট হইল আমার, মানে ও পছন্দ করে নিয়েছে আগে, বুঝতে পেরেছেন? পছন্দ করে উটের গলা ধরেছে। রাখাল বলছে এই উট হবে না, এটা নিবা কেন? বলছে এইটা চিঠি দেখ। সুবহানাল্লাহ। বলছে এই উট যদি তুমি নাও তাহলে আমার কুদরত নাই, আমার শক্তি নাই, আমার এই পালের সব উট আমি ধরে রাখতে পারি, এই উট যেমনে যাবে সব পেছে পেছে চলে যাবে। লোকটা ডাক দিয়া বলে, রাখাল, হযরত উসমান জিন্নুরাইন দলের ভিতরে ভালো উটটা আমাকে পছন্দ করে নিতে বলেছেন, সুতরাং সে আমাকে নিতে বলছে, আমি নিয়েছি। এই উটের পিছে একটা গেলেও আমি নেব, না গেলেও আমি নেব, যেহেতু এটাই আমার পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। উটের গলা যখন ধরছে, গোটা উটের দল ওই উট পিছে পিছে চলে যায়। রাখালগুলি বিচলিত হয়ে যায়, কি করব, কি বোঝ হযরত উসমানকে দিল। আস্তে আস্তে রাখাল ডাক দিয়ে বলে, পথিক রে, তোর কথা শুনছি, কিন্তু আমার একটা কথা শোন, উটটা একটু উসমানের দরবারে নিয়ে চল। সুবহানাল্লাহ। বড় উটের গলাটা যখন ধরছে, সমস্ত উটগুলি ওই উটের পিছ অনুসরণ করে রওনা দিয়েছে। পশু কি পশু কার আনুগত্য করছে? সর্দারের আনুগত্য করছে, ইমামের আনুগত্য করছে, নেতার আনুগত্য করছে। উটটার গলা ধরেছে, সব উটগুলি হযরত উসমানের দরবারে হাজির। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত উসমানকে ডাক দিয়ে বলে, হুজুর, আপনি চিঠিতে লিপিবদ্ধ করে দিয়েছেন একটা উট দেওয়ার জন্য, যেই উটটা ওর পছন্দ হয়। রাখালেরা রে, আমি ওসমানের বিশাল বড় উটের পালের ভিতর থেকে বড় উটটা যখন নিয়েছে, আর এই উটগুলি যখন আনুগত্য স্বীকার করে পিছনে চলে গেছে, আমি উসমান আমার এই দলের যত উট আছে সব উটগুলি আমি মিসকিনকে দান করে দিলাম।